নিচে নামবো কেন?
নিচে নামা, তোমার উপরে শোয়া হবে না।
বলছি কি আমার
এই গরমে সেক্স করতে না পার
হ্যালো ভাই ব্রাদার, তো কেমন আছো তোমরা? আশা করি সবাই আছো ভালো। তো তোমাদের জন্য নতুন একটা মজার ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক।
নিচে নামবো কেন?
নিচে নামা, তোমার উপরে শোয়া হবে না, নিচে নামো। করতে যখন পারবে না কিছু তখন উপরে শোয়া হবে না, নিচে নামো।
কেন কাকি, কাকা কি এখন আগের মতো করতে পারে না তোমাকে?
কিরা করে?
নিচে নামতে বলছি, তুমি নিচে নামবা।
না, আমি নিচে নামবো, উপরে শোবো। কি করতে পারো না? আমি কই না কিরা করবো তোমার?
নিচে নামো।
হ্যাঁ, আমি না করলে এমনি এমনি একটা ছেলে।
কি করে মানে? কি করে? কোন দিকে করে? কোনটা?
কাকির এখন বুড়া কালে কাকারে দেওয়া হইতাছে না, কাকির এখন জনি সিং কাকুরে দরকার। জনি সিং কাকু আইলে কাকির সব শখ মিটে যাবে।
এই গরমে সেক্স করতে না পারায় আমার জীবনে যে এত বড় দুর্ঘটনা নেমে আসবে সেটা আমি কল্পনাও করতে পারিনি।
কেন কাকি, তোমার আবার কি দুর্ঘটনা ঘটে গেল?
আমার স্বামী আমার জন্য ডিভোর্স অ্যাপ্লাই করেছে।
তোমার স্বামী হয়তো তোমাকে ঠাপ মারুক নয়তো ডিভোর্স মারুক, সেটা তো আমাদের দেখার দরকার নাই। তোমাকে ইনস্টাগ্রামে এসে কে বকসুদিমি করতে বলেছে?
বলছি কি, আমাদের এই দুজনকে যদি এরকম একটা ফাঁকা ঘরে এরকম পেয়ে যাও কি
আগে রুমের ভিতরে ঢুকে সিটকারিটা মেরে দেবো, তারপরে জনি সিং কাকুকে কল করব, তারপরে জনি সিং কাকু আসে যা করবে।
করবে দুজনকে? তাড়াতাড়ি কমেন্টে জানাও।
এটা তো কমেন্টে করার কোনো দরকার নাই, এটা দরকার হয়েছে জনি সিং কাকু। জনি সিং কাকু যায় তোমাদের দুটাকে একসাথে পুরা টপাটপ মাইরা দিয়া চলে আসবো।
गांड में ले ले सॉरी। गांड लग जाए, प्राण चले जाए, पर हवाबाजी ना जाए।
তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দিবেন সবাই। ধন্যবাদ সবাইকে।
Fucking hoe, I love it.